এবং jagat sarkar দিতে পারেননি jagat sarkar, আর যার জন্য হাজার হাজারে কাতারে কাতারে লোক চোখ রেখেছে এ প্লাস স্পোর্টসে, চোখ রেখেছে আজকের এই জলামাদুল জোহর স্পোর্টিং ক্লাবের মাঠে। শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। তিরিশটি বলে তেষট্টি রানের লক্ষ্যমাত্রা। দেখা যাক পরের বল, বল হাতে
আগের টিমের ছেলেটা
রাজু ব্যাটে বলে কানেক্ট করেছে, নিজেদের মধ্যে একটি বাড়ি প্রান্ত বদল হবে। অপর প্রান্তে রয়েছেন আর এক টেনিস তারকা হালচাল। ডান হাত এবং বাম হাত, রাইট এবং লেফট কম্বিনেশনে চলছে। jagat sarkar লেফট হ্যান্ডে এবং অপরদিকে রয়েছেন হালচাল রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান। ব্যাটে বলে হোলি মাঠের বাইরে যাবে এবং দর্শকরা কিন্তু এই মুহূর্তে আটোসাটো হচ্ছেন, কারণ মাঠের বাইরে বল যেতে পারে এবং তারা ক্যাচ করে জনতা জেরক্সের পুরস্কারটা নেবেন অথবা ফ্যামিলি বাজার নাইনটি নাইনের পুরস্কারটা নেবেন। দেখা যাক পরের বল। ঠিক কথা বলছিলাম, সঙ্গে সঙ্গে নামের প্রতি সুবিচার,
সব জিল্লু জায়গা চলে যা।
হালচাল সঙ্গে সঙ্গে মাঠের বাইরে ছেষট্টি রান, দলগতভাবে সাত।
জিল্লু
বলটাকে পৌঁছে দিতে হবে, বলের দায়িত্বে যারা রয়েছেন মাঠের বাইরে চলে আসতে হবে। উল্লাস করব পরে। আর একটা ছক্কা এলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজিজুল, আর অপরদিকে দেখতে পাচ্ছি হায়দার দা, তারা কিন্তু
মিস করে দিল।
মিস করে দিলে ক্যাশ।
মাঠে আনন্দ উল্লাসে ফেটে পড়ছেন।
মারা ওই শরীফুল আস্তে আস্তে আসছে, শরীফুল শরীফুল আসছে আস্তে আস্তে।
সরওয়ার মোল্লা, শাহিদ মোল্লা এবং প্রিয় সোহেল মোল্লা, তারা টিম তৈরি করেছেন।
দেখেছো ভাই শট মাঠে বাইরে যা।
পরের বল আবারও পাঠিয়ে দিয়েছেন সীমানার দিকে, বল চলে গেল সীমানার দিকে, হয়ে গেছে বলছে হায়দার দা। এবং অবশ্যই ইয়াসিন মোল্লা সাহেব এই মুহূর্তে তার মাথায় ফুলের ঝুড়ি এনে দিচ্ছেন। পরবর্তী বল আবার ব্যাক টু ব্যাক গিয়ে দাঁড়ালো সতেরো।
ডিজে বাজাচ্ছে
প্রথম ওভারের পরিসমাপ্তি সতেরোটি রান, এক ওভার শেষে সতেরো রান, কোন উইকেট না হারিয়ে কালীপুর মোল্লা মার্কেট, যেখানে দরকার তেষট্টিটা রান।
গান্না চালানো হয় নাচবে কি করে ওরা?
রান রেট এই মুহূর্তে seventeen, require rate eleven point five zero. Bat হাতে তিন বলে আমরা দেখতে পাচ্ছি এক রান জগৎ সরকারের এবং তিন বলে ষোলোটি রানের দুর্ধর্ষ ইনিংস হালচাল জাগাবে।
খেলা শেষ হয়ে গেল।
এবং আমরা পরবর্তী
প্রথমে উইকেটটা পড়ে গেলে,
পরের বলের জন্য প্রস্তুত হচ্ছেন Nasim golden boy.
এক ওভার হলো তো
প্রথমে যদি উইকেটটা পড়ে যেত খেলাটা জমে যেত।
Nasim golden বয়ের পরবর্তী বোলার কে আসেন, কাকে সমর্পণ করেন সেটাই দেখার।
থাকলেও
একটা টান টান উত্তেজনা, সেমিফাইনাল হয়ে গেছিল অত্যন্ত টাইট এবং এটা হাই ভোল্টেজ একটা ম্যাচ চলবে, এটাই স্বাভাবিক।
খালি বল পানে এলে লেগে যায় দেখবি জিল্লু।
আর আকাশ অনেকটাই পরিষ্কার বলতে পারা যায়।
তাহলে এখানে আসবে না, ভালো করতে আসবে আসবে কি
দেখা যাক শেষ পর্যন্ত কার হাতে বল সমর্পণ করেন।
Batting এ অবশ্যই রয়েছেন এখানে jagat sarkar। সকলে জগৎ সরকারের জন্য অত্যন্ত দক্ষ বোলার, দলের নির্ভরযোগ্য নাসিম গোল্ডেন বয়ের নির্ভরযোগ্য বোলার, আর জনতা জেরক্সের কর্ণধর তিনিও কিন্তু তারই ধারে উপভোগ করছেন। প্রথম বল ব্যাটে বলে করার চেষ্টা করেছেন, হালকা চালে একটি রান নিয়ে হালচালকে কিন্তু স্ট্রাইকে দিয়ে দিলেন, যেহেতু হালচাল এই মুহূর্তে তুরন্ত গতিতে রয়েছেন। পরের বল একটা ডট বল অবশ্যই এখানে আমরা দেখতে পেলাম। এই ডট বল হওয়ার ফলে দলের রান সংখ্যা যা ছিল তাই টোয়েন্টি টু। এখনো পর্যন্ত কোনো উইকেটের পতন ঘটাতে পারেননি। দেখা যাক শেষ পর্যন্ত উইকেটের পতন ঘটাতে পারেন কিনা নাসিম গোল্ডেন বয়ের সচিন। একদিকে রয়েছেন হালচাল যাদব, আবারও একটি ডট বল এবং নিজেদের মধ্যে কথোপকথন সারবেন jagat sarkar এবং হালচাল। কিছু কথা সেরে নিতে চাইছেন। এক ওভার চার বল, এখনো পর্যন্ত দলগত রান বাইশ, লক্ষ্যমাত্রা যেখানে তেষট্টি। পরের বল, বল চলে গেল সীমানার বাইরে ছেষট্টি রানের জন্য। খাজা জুয়েলার্স সিক্সার। আর হায়দার ভাই সাবধান, একটু একটু সাবধান, চলে আসতে হবে।
অন্য কিনা মাথায় তুলে বলে এক্ষুনি। ও কচি সরাই,
লুঙ্গি ডান্সটা পরে হবে। আবারও বল চলে যাবে সীমানার বাইরে ছেষট্টি রানের জন্য। আহমদ জুয়েলার্স সিক্সার। যত সময় যাচ্ছে চাকিয়ে
এ আউট হবে না এরা দুজন।
নবীন হুড্ডা, দেখা যাক, এবং একটি ওয়াইডের সুবাদে একটি রান সংযোজিত হয়ে যাবে এখানে,
না না ওয়াইডই হবে। কোথা থেকে বল যাচ্ছে এটা?
আঠাশটি রান। এবং আবারও একটি হোয়াইট বল, দরকার আঠারোটা বল। দেখেছি জগৎ সরকারের ব্যাট। প্রত্যেকেই আছেন, অনেকেই যারা জগতের ফ্যান। হালকা চালিয়ে দিয়েছেন। What a glamorous shot from Mister Jagat Sarkar, one of the talented batsmen, the team of Kalipur Molla Market.
চল্লিশটা রান এখনো পর্যন্ত দরকার। ব্যাট হাতে দুর্দণ্ড প্রতাপ দুই ব্যাটসম্যান রয়েছেন, একদিকে jagat sarkar, অপরদিকে হালচাল যাদব। টেনিস ক্রিকেটের তারকা, যাদের সামনে পেছনে স্টার রয়েছে, সে কথায় এই দেখার জন্যই তো হাজার হাজার দর্শক অপেক্ষায় অপেক্ষমান ছিল। জগৎ সরকারের ব্যাট আস্তে আস্তে চওড়া হচ্ছে, বাইশ গজে নিজেকে প্রতিষ্ঠা করতে আর সময় নিচ্ছেন কিছুটা, কিন্তু তার উপভোগ করছেন এই মুহূর্তে। ছেচল্লিশটা রান দলগতভাবে, পনেরোটা বল, পনেরো বলে দরকার সতেরোটা রান, পনেরো বলে সতেরো রান দরকার এই মুহূর্তে।
জিততে দেবে।
আর ব্যাট হাতে জগৎ সরকারের মতো দুর্দণ্ড প্রতাপ batsman, the king of tennis cricket, the king of Tarakeswar. আবারও বল চলে যাচ্ছে সীমানার বাইরে, চার চারটি রান সম্ভবত অবশ্যই হবে, চার চারটি রান।
এই গলা আটকাবে, গলা আটকাবে, পানি খাও, পানি খাও, আর খেলা লাস্টে জানতে দেবে নাকি লাস্টে?
পানি বলতে শেষ তো, দু বোতল পানি কত লোক খাবে?
বার করে দিচ্ছে এখান থেকে। একটু পানিটা মিশছে।
হ্যাঁ ঠিকই বলেছো তুমি, ফালতু বকনি তোমার ওর সাথে।
হ্যাঁ গুড বল।
বল হাতে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি নিজাম মালিঙ্গাকে।
হ্যাঁ মালিঙ্গা
চতুর্থ ওভার চলমান, ছত্রিশটা রান। এই মুহূর্তে দুরন্ত গতিতে বল করছেন নিজেদের মধ্যে jagat Sarkar, the king of Tarakeswar.
Hello
তার বাড়ি আর
হ্যালো, হ্যাঁ খেলো।
এবং অবশ্যই যাকে দেখার জন্য হাজারে হাজারে কাতারে কাতারে এবং অবশ্যই রয়েছেন দলের অন্যান্য, অপরদিকে রয়েছেন হালচাল,
হালচাল
অপরদিকে রয়েছেন সুগত বান্না সহ অন্যান্য প্রত্যেককেই। আজকে গোটা মাঠ যেন পরিপূর্ণ হয়ে গেছেন যে সমস্ত রিপোর্টার ধন্যবাদ জানায়। সালমান ভাই তিনি সম্পূর্ণ লিপিবদ্ধ করছেন আজকের এই খেলাটিকে।
লোক ভালো হয়েছে। হ্যাঁ
পরের বল প্রস্তুত, ব্যাটে বলে করার চেষ্টা করেছিলেন, এক্ষেত্রে ওয়াইড হওয়ার সম্ভাবনা কিন্তু অবশ্যই, এবং একটি ডট বল, এক্ষেত্রে আরেকটি ডট বল ঘটে গেল। রানের সংখ্যা কিন্তু থার্টি ফোর থার্টি সেভেন এই মুহূর্তে চলমান চতুর্থ ওভার,
টুর্নামেন্ট খেলতে
হ্যাঁ
সাঁত্রিশটা রান থেকে। ধন্যবাদ জানাচ্ছি আহমদ জুয়েলার্সকে। বল চলে যাচ্ছে বাংলা পঞ্চালে, ওখানে সুন্দর ফিল্ডিং সাগর।
হুম, ঠান্ডা হও।
কি শিল্পী ভাই, খেলাটা খাওয়া খা, তুমি খাওয়া ছাড়লে খেলাটা একটা টিম করতে হবে, কি আছে?
থার্টি এইট বলতে বলতে আবার উইকেটের পতন ঘটানোর সম্ভাবনা এবং ক্যাচ সেই জগৎ সরকারের হাতে। এই মুহূর্তে তিন তিনটি ক্যাচ কিন্তু তিনি নিয়েছেন জগৎ সরকার।
মিউজিক হয় না, গানও বাজায় না। মিউজিক না না, আমার সিনিয়র চ্যাম্পিয়ন হয়েছে কি গো, আমার ওই হবে। হ্যাঁ ঠিক আছে,
দেখা যাবে।
আরে আরে।
তিনটে, একটা চারটে হবে মনে হচ্ছে। মার, ও এক রান।
দলগতভাবে বাষট্টি রান, সিক্সটি টু, আর দরকার টার্গেট সিক্সটি থ্রি। তেষট্টি রানের লক্ষ্যমাত্রা নিয়ে মাঠে প্রবেশ করতে হবে দুই প্রারম্ভিক ব্যাটসম্যানকে। দেখা যাক কালীপুর মোল্লা মার্কেটে প্রবেশ করছেন, সকলে করতালি দিয়ে।
ছয় ছয়। ও নাচবে এবার, কিরকম দেখবে আউট হয়ে গেলি ব্যাস।
সুস্থ ছাত্রছাত্রীদের জন্য সম্পূর্ণ ফ্রি এবং বিনামূল্যে ভর্তির বিশেষ সুবিধা থাকছে। ধন্যবাদ হ্যাপি চিলড্রেন এবং অ্যাবাকাসের সম্মাননীয় যিনি অধিকর্তা রয়েছেন আলহাজ।
এই আসো আসো, জলদি আসো।
একটু ডেকে নিন, একটু ডেকে নিন, খেলা চলছে, খেলা চলছে, ডেকে নিন। হ্যাঁ তাড়াতাড়ি চলে আসতে হবে, ছুটছে, খুব দূরত্ব ছুটছে, ঘন্টায় গতিবেগ সত্তর আশি কিলোমিটার হবে। পরের বল এবং হালকা চালে খেলার চেষ্টা করেছিলেন, তেমন ভাবে কানেক্ট করতে পারেননি। যদিও এখনো তেরোটি বল আছে হাতে, দরকার তেরোটি রান, তেরো বলে তেরো রান। আর যেখানে দুর্দণ্ড প্রতাপ ব্যাটার রয়েছেন একদিকে রয়েছেন হালচাল যাদব, আর অপরদিকে রয়েছেন জগৎ সরকার। জগৎ সরকারের হাতে ব্যাট, আবারও বল চলে যাবে সীমানার বাইরে চচড়ি রানের জন্য। বল দরকার সাতটা রান, বারো বলে সাত রান, তিন ওভারে শেষে ছাপ্পান্ন রান, কোন উইকেট না হারিয়ে কালীপুর মোল্লা মার্কেট। বারোটি বল দরকার সাতটি রান, বারো বলে সাত রান দরকার।
বারো হলে সাত রান দরকার। হ্যাঁ,
দেখা যাক শেষ পর্যন্ত। এবং ম্যাচ এই মুহূর্তে তাই বলতে পারি আমরা অবশ্যই তাই দেখতে হয়।
Lovely, lovely umpiring. What a wonderful! এবং অবশ্যই জয়ের ডঙ্কা কালীপুর মোল্লা মার্কেট এবছরের জন্য জয়ের ডঙ্কা বাজিয়ে দিলেন।